শরিফ এবং কালাই খেলা হবে, দেখা যাক কি হয়।
দাউদকান্দির লিমন, দাউদকান্দির লিমন, ও বাঘা বাঘা,
ও দারুণ চমৎকার কঠিন লড়াই।
ও বাঘা কি বাঘের মতো খেলে
ও চমৎকার, দেখা যাক বাঘা শরিফ
আছে, নাচে রে নাচে বাঘা কেমন নাচে।
কালাই এবং বাঘা আজকের বিগ ম্যাচ।
হ্যাঁ কালাই, তবে কেউ রাখবেন না, আরেকটা তথ্য জানাই দিই, তারা অতি ভদ্র খেলোয়াড়, আজ পর্যন্ত কোন কমিটির সাথে প্রাইজ নিয়ে তারা কিন্তু কোনোদিন কোনো মাঠে বার্গেনিং করে নাই, হ্যাঁ এটা সবাই জানে।
কালাই কালাপাহাড়িয়ার এবং বাঘা শরিফ হোমনার। বাঘা শরিফ এবং কালাইয়ের মধ্যে খেলা আজকের বড় ম্যাচ, দেখা যাক কি হয়।
লিমন,
ও চমৎকার, দেখা যাক কি হয়, দারুণ লড়াই, দারুণ লড়াই।
হায় রে যুদ্ধ। নারায়ণগঞ্জ জেলা, কুমিল্লা জেলা, চলছে কুস্তি খেলা।
ও চমৎকার, কঠিন খেলা হবে, কঠিন লড়াই, কঠিন লড়াই।
বাঘা বাঘা কালাই কালাই কালাই, ও হাততালি বাঘা।
কালাই এবং বাঘা খেলা হবে, জমজমাট লড়াই।
বাইরে লিমন নাই, দাউদকান্দির লিমন, দাউদকান্দির লিমন, ও বাঘা বাঘা,
বাঘা শরিফ এবং কালাই খেলা হবে, দেখা যাক কি হয়। ও দারুণ চমৎকার কঠিন লড়াই, বাঘা এবং কালাই চমৎকার লড়াই, খেলা হবে।
ও বাঘা কি বাঘের মতো খেলে। মোটামুটি।
তো খেলা আবার শুরু, দেখা যাক কি হয়। বাঘা শরিফ এবং কালাইয়ের মধ্যে খেলা, চমৎকার লড়াই। ও চমৎকার, দেখা যাক, কঠিন লড়াই। ও চমৎকার, কঠিন কঠিন লড়াই চলছে। ও চমৎকার, দেখা যাক, দেখা যাক কি হয়। বাঘা, ও দারুণ চমৎকার কঠিন লড়াই, দেখা যাক কি হয়। ও এক্সিলেন্ট লড়াই চলছে, চমৎকার।
ও চমৎকার, দেখা যাক বাঘা শরিফ এবং কালাই এবং উইন বাঘা শরিফ।
কোলাকুলি কোলাকুলি, বাঘা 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 রে বাঘা, হাত তালি লাগা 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 রে বাঘা।
আয় বাঘা শরিফ উইন, প্রথম ম্যাচ উইন, কালাইকে হারিয়ে পয়েন্ট বাঘা শরীফের প্রথম পয়েন্ট, বাঘা শরীফের প্রথম পয়েন্ট।
অলি ভাইয়ের বাসিতে কি দারুণ খেলা। প্রধান অতিথি জনাব মেহেদী হাসান প্রবাস স্যার উপভোগ করলেন বাংলার শ্রেষ্ঠ দুই খেলোয়াড়ের খেলা। এই।